বিয়ে মানেই আনন্দ, সাজসজ্জা, রঙিন পোশাকের উৎসব। কিন্তু ইতিহাসে এমন কিছু বিয়ের পোশাক ছিল যেগুলো এতটাই অদ্ভুত যে শুনলে অবাক হবেন। আজ জানব ইতিহাসের সবচেয়ে অদ্ভুত বিয়ের পোশাকগুলোর পেছনের অবিশ্বাস্য গল্পগুলো। প্রথমেই চলুন যাই 1930 সালের ফ্রান্সে। এক নববধূ নিজের ভালোবাসার প্রতীক হিসেবে পুরোপুরি পত্রিকা দিয়ে তৈরি পোশাক পরে বিয়ে করেছিলেন। কাগজের পাতায় ছাপা খবর, শিরোনাম আর বিজ্ঞাপন দিয়েই গড়া ছিল সেই গাউন। ভাবুন তো, সামান্য পানি পড়লেই পুরো পোশাক গলে যেতে পারত। আরও এক কাহিনী 1950 সালের লন্ডনে। এক কনে নিজের বিয়ের গাউন বানান প্যারাসুটের কাপড় দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার হবু স্বামী যে প্যারাসুটে ঝাঁপ দিয়েছিলেন, সেটিই হয়ে ওঠে তাদের ভালোবাসার প্রতীক। আজও সেই পোশাক ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে, সাহস আর প্রেমের নিদর্শন হিসেবে। এবার দেখি জাপানের এক অদ্ভুত বিয়ে। সেখানে কনে পরেছিলেন রোবট নিয়ন্ত্রিত গাউন, যার স্কার্টের নিচে ছিল মোটর চালিত চাকাগুলো। হাঁটার সময় গাউন নিজে থেকেই ছন্দে ঘুরে যেত। প্রযুক্তি আর ঐতিহ্যের এই মিশ্রণ দেখে অতিথিরা অবাক হয়ে গিয়েছিলেন। ইতালির ইতিহাসেও আছে চমকপ্রদ ঘটনা। এক কনে নিজের বিয়ের পোশাক বানান চকোলেটের মোড়ক দিয়ে। পুরো গাউন তৈরি হয় শত শত চকোলেটের র্যাপার জোড়া লাগিয়ে। যদিও অনুষ্ঠান শেষে অর্ধেক পোশাকই গলে গিয়েছিল তাপে, তবুও এটি বিশ্বের অন্যতম সুইটেস্ট ওয়েডিং ড্রেস হিসেবে পরিচিত হয়ে যায়। আরেক অদ্ভুত গল্প এসেছে ভারত থেকে। রাজস্থানের এক নববধূ পরেছিলেন এমন একটি পোশাক যার প্রতিটি অংশে সোনার সুতা আর হীরার কাজ। দাম ছিল প্রায় 1.5 মিলিয়ন ডলার। নিরাপত্তার জন্য বিয়ের দিন তার চারপাশে ছিল 20 জন বডিগার্ড। এমনকি আমেরিকাতেও 2012 সালে এক মহিলা টয়লেট পেপার দিয়ে তৈরি পোশাক পরে বিয়ে করেছিলেন। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও পোশাকটি এত নিখুঁতভাবে বানানো হয়েছিল যে দূর থেকে দেখিলে আসল সিল্কের মতো লাগছিল। তবে সবচেয়ে অদ্ভুত বিয়ের পোশাকের রেকর্ড গড়েছিলেন চীনের এক কনে। তিনি পরেছিলেন এমন একটি গাউন যার ঘোমটা ছিল 3 মাইল লম্বা। সেটি ধরে রাখতে লেগেছিল প্রায় 200 জন মানুষ। এই ঘটনাটি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছিল। এইসব অদ্ভুত বিয়ের পোশাক শুধু ফ্যাশনের নয়, সময়, সংস্কৃতি আর ব্যক্তিত্বেরও গল্প বলে। কারো কাছে এগুলো ভালোবাসার প্রতীক, কারো কাছে নিজের অস্তিত্বের ঘোষণা। তবে প্রশ্ন থেকে যায়, বিয়ের দিনে কি আমরা আলাদা দেখানোর জন্য অদ্ভুত পোশাক পরি, নাকি পৃথিবীকে জানাতে চাই ভালোবাসা মানে নিজেকে প্রকাশ করার সাহস? ইতিহাস আমাদের শেখায়, বিয়ের পোশাক শুধু সৌন্দর্যের নয়, বরং এক একটি গল্প যা সময় পেরিয়েও মানুষকে বিস্মিত করে রাখে।